যে কোনো নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটা খুব অল্প সময়ে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। টেস্টটাও একটু ভিন্ন স্বাদের হয়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। পনিরের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে পনির। তো আমি এখানে দেড়শো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। তারপরে সামান্য লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে পনিরগুলোকে মেখে নেব। পনিরগুলোকে মেখে নেওয়ার পরে এক সাইডে রেখে একটা মিক্সিং জার নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এক ইঞ্চি আদা, দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ, দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রান্নার তেল। তারপরে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে নেড়ে চেড়ে আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। কালারটা সামান্য পরিবর্তন হয়ে আসলেই এগুলোকে তুলে নিতে হবে। পনিরগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়েই এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে নেওয়া মশলাটা। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা। এটা ফ্রোজেন করা ছিল তাই এমন দেখাচ্ছে। এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে ঠিক ওই সময় আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো টক দই। টক দইটা টক দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দেওয়ার সাথে সাথে হাত চালিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন আবারও মশলা থেকে তেল ছেড়ে দেবে ঠিক সেই সময় দিয়ে দিতে হবে জল। আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেব পনিরের টুকরোগুলো। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে দেব। ঢেকে দশ মিনিট রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দশ মিনিট রান্না করে নেওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর গ্রেভিটাও একটু ঘন হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়া।
গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। ঘিটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দশ মিনিট রেখে দেবো এভাবেই, তারপরে সার্ভ করে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে গ্রেভিটা আরও বেশি ঘন হয়ে যাবে। বাড়িতে এভাবে একবার পনির বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।